চো একা একা নারকেল কেন কুড়াচ্ছ মা?
নারকেল খুঁজছি। হ্যাঁ, আমি ওই যে যাবো, এই যে এইগুলো দিয়ে আমি আমি হচ্ছে ডাল।
এই যে এই এই তালের বড়া করবা?
হ্যাঁ,
ও আচ্ছা, তুমি তালের বড়া করতে পারবা? এত তাড়া, আমি বলছি আমি কুড়াচ্ছি, তুই নিজেই বসে গেলি। হাত কাটে না জানো, তাহলে মামা আমাকে একদম দেবে।
হাত কাটবে না, ভয় পেলাম।
তুমি তালের বড়া করছো, এই ভিডিও যদি আমি মামাকে দেই
মামা ভয়তে ভয়তে আমাকে জড়িয়ে ধরে গেছে।
ভয়তে তোমাকে জড়িয়ে ধরবে। তাই সত্যি বাবা কি তারা আজকে রুয়ার তালের বড়া খাওয়ার। বলছি রুয়া আমি একটু সিনেমাটা দেখছি, শেষ হোক, হুম, ওর সঙ্গে সঙ্গে তাল কুড়তে চলে এসছে। ঠিক আছে, দেখি নারকেল কুড়াচ্ছে অন্তকর্ণা, নারকেল কুড়াচ্ছে, কারণ অন্তকর্ণা আজকে তালের বড়া করবে, মামা বাড়িতে তালের বড়া খেতে এসছে। এবার সবাইকে বলো হাই হাই বলে দাও সবাইকে, বলো আমি তালের বড়া যখন খাবো
হাই, আমরা এখন তালে বড়া খাবো।
তখন একটা ভিডিও দেবো,
এখন একটা তোমাদের ভিডিও দেবো।
একটা ফ্ল্যাঙ্কিস করে দাও। আস্তে আস্তে মানা, হাত যেন না কাটে।
থাক।